আমার একটা স্টুডেন্ট হঠাৎ করে আমায় ফোন করে বলে, আন্টি আমার কালকের মধ্যে একটা প্রজেক্ট লাগবে, তুমি আমায় করে দিতে পারবে? তো আমি সঙ্গে সঙ্গে ওকে জিজ্ঞাসা করি, তোর কী প্রজেক্ট এমন লাগবে যেটা তোকে একদিনের মধ্যে করে দিতে হবে? এর আগে যেহেতু আমি কখনো এরকম ধরনের প্রজেক্ট করিনি, তো ও আমায় বলে মাটির থালার মধ্যে যে কোনো একটা কিছু এঁকে দিতে হবে। এর আগে অনেক ক্রাফটের কাজ করে থাকলেও এরকম মাটির থালার মধ্যে কিছু অঙ্কন করা এর আগে আমি কখনো করিনি। তাই তার কথা মতো আমি ভাবলাম যে এটা যখন আমার কাছে নতুন জিনিস, তাহলে আমি বসেই পড়ি। রাত 2:30 অবধি বসে বসে করার পরও আমি কমপ্লিট করতে পারিনি। প্রথমত এটা আমার কাছে ছিল নতুন এবং দ্বিতীয়ত আমি কিছু কিছু ভুল করে ফেলছিলাম, যার কারণে আমার অনেকটা রাত লেগে যেত বলে আমি ওই অবধিই করেছি, 2:30 অবধি। তার পরের দিন সকালে আর একটুখানি বাকি ছিল, সেটাও কমপ্লিট করেছি। আমার অনেকদিন ধরেই ইচ্ছে ছিল মাটির থালায় কিছু আঁকবো, কিন্তু সেটা সুযোগ বা সময় কোনোটাই হয়ে ওঠেনি বলে এর আগে কখনো করে ওঠা হয়নি। আর আমি যেহেতু এরম এই কাজগুলো আলাদাভাবে কখনো শিখিনি, তাই চট করে সাহস দেখানোরও চেষ্টা করিনি। আজ যখন সুযোগ পেয়েছি তাই আর ছাড়িনি। তো সিনারির বদলে আমি আমার ভাবলাম যে আমার মা কালীকে আঁকলেই বা কেমন হয়, একটু চেষ্টা করে দেখাই যাক না। সবই যখন নতুন প্রচেষ্টা, তাহলে মা কালীকেও না হয় মাটির থালায় নতুন প্রচেষ্টা হিসেবেই তুলে ধরে দেখি কতটা আমি করে উঠতে পারি। এরই মধ্যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমি আমার মা কালীকে এঁকেই ফেলেছি। মা কালীর এই সুন্দর এবং কালো স্নিগ্ধময়ী রূপটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে কেউ ভুলো না, হলে আমি পরের বার থেকে আরও কিছু করার সাহস পাবো।